বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পর বাবার বাড়ি এসেছি, তাই ছোট ছোট কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি জেসিন স্বপ্না চাঁদপুর থেকে বলছি। Jesmin shopna vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম, তো কুয়াশা কুয়াশা, সামান্য শীতের ভাব। এই গ্রামের দৃশ্য দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের গ্রামটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর এবং মায়াময় ভরা। এই গ্রামটা যে দেখবে তারই অনেক ভালো লাগবে। তো সেই গ্রামের কিছু দৃশ্য আমি ঘুরে ঘুরে ভিডিও করছি আর তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে জানি না প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই গ্রামটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট একটা কমেন্টের ভিতরে তোমাদের মতামত জানাবে। আর যদি বেশি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার পাশে থেকে যেও, যাতে ভিডিও ছাড়া মাত্র এই সুন্দর ভিডিওর দৃশ্য নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে এখন আমি চলে এসেছি রান্নায়। মেয়ে এসেছে বলে কথা। মেয়েরা যত সুখে থাকুক আর যতই ভালো মন্দ খাক, বাবার বাড়ি আসলে মার মন কিন্তু মানে না, মেয়েদেরকে কম বেশি কিছু আপ্যায়ন করার চেষ্টা করে। তো আজ এখানে আমরা বোনেরা একত্রে হয়েছি, আর একত্রে আত্মীয় স্বজন মিলে খাওয়াটা আনন্দই আলাদা। তো আজকে যে আমার ভাইয়ের ওয়াইফ রান্না করতেছে এখানে গরুর মাংস আর মুরগির রোস্ট আর পোলাও করবে। তো আমরা সবাই আজ একত্রে খাবো। আর অনেক দিন পরে বাবার বাড়ি এসেছি, সেটা আনন্দই সীমা নাই। আর এদিকে যে দুষ্ট দুষ্ট ছোটো ছোটো মিষ্টি মিষ্টি বাচ্চারা অনেক দুষ্টামি করছে, তো সেখানেও আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে আমার বোনের মেয়ে ও ছেলে সবাই এখানে বসে আছে। এখানে আমার ভাইয়ের ওয়াইফ এই যে পোলাও রান্না করছে আর মুরগি রোস্ট করা হয়েছে, তো সেগুলোই আমি একটু একটু ভিডিওতে ক্যাপচার করে তোমাদের মাঝে শেয়ার করছি। কারণ বাবার বাড়ি এসেছি, অনেকেই আমাকে কমেন্ট করবে যে কি খেয়েছি, কি রান্না হয়েছে, হ্যাঁ ভালো মন্দ সব কিছু একটু একটু করে ভিডিও করে নিলাম। আর এই যে সবাই মিলে একসাথে বসে খেতে বসেছি, আর সবাই মিলে একসাথে খেলে কিন্তু সে খাবারটাতে অনেক ভালো লাগে আর অনেক বড় একটা আনন্দ, আনন্দটাই সবচেয়ে বড় কথা।
একা একা খেলে কিন্তু তেমন একটা আনন্দ হয় না, আর অনেকে মিলেমিশে সামান্য খাবারের ভিতরে অনেক বড় আনন্দ পাওয়া যায়। তো এই তো সবাই মিলে একত্রে খাবার দাবার শুরু করে দিয়েছি, আমরা খাচ্ছি আর মিটি মিটি ছোট ছোট গল্প করছি আর ভিডিও করা হলো। তো এইখানে যে আমরা আত্মীয় স্বজন সবাই, ভাই বোন, বোনদের ভাইদের ছেলে মেয়ে সবাই মিলে খেয়েছি। আর মাংসটা রান্না করেছিল আমার ভাইয়ের ওয়াইফ। মাংসটা এত মজা, এত সুস্বাদু হয়েছিল আর অনেক নরম ও সফট হয়েছিল। আর এখানে যে আমি একটু টিপি টিপি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছিল। সবার প্লেটগুলো একত্র করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরাও এরকম সুন্দর দৃশ্যকে অনুভব করো, যে যার বাবার বাড়ি যায় সবাই। তাই এখানে আমার মা খাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন তাদের বাবার বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো কোনো ভারী মেয়েদের থাকে না। মনে হয় একটা মেহমান হিসাবে তারা বাবার বাড়ি শ্বশুর বাড়ি, প্রত্যেকটা মেয়ের জীবন নিয়ে এমন নিঃস্বার্থ। আর এখানে যে আমার ভাইয়ের ওয়াইফ বিকাল হয়েছে, একটু পিঠা বানাচ্ছে আমাদের জন্য নারকেল চিনি দিয়ে। আর এখানে চালের ফাঁকি সিদ্ধ করে ওই যে হাতে হাতে চেপে কীভাবে রুটি বানাচ্ছে, তো সেখান থেকেও আমি একটু ভিডিও করে নিয়েছি। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো এবং দেখবা, প্রতিনিয়ত তোমরা আমাকে ভালোবেসে আমার পাশে থাকো এবং আমার ভিডিও দেখো, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর তোমরা যে সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সে কমেন্ট পেয়ে আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ এবং অনুপ্রেরণা জাগে। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাচ্ছি, আশা করছি আরও এগিয়ে যাব। তো এখানে দেখছো আমার ভাইয়ের ওয়াইফ কি সুন্দর করে পিঠাটা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলছে। তাই এখানে পিঠা বানানো হয়েছে আর তেলে ছাঁকা হয়ে গেছে। তো এখন সবাই মিলেমিশে খেয়ে নিব। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা এবং সুস্বাদু হয়। আর এখানে তাল দিয়ে পিঠা বানাচ্ছে, এগুলো হচ্ছে তালের পিঠা। বাবার বাড়ি আসা মানে মজা মজার খাবার, আনন্দ ফুর্তি মজা করা। যখন চলে যাব তখন কিন্তু অনেক কষ্ট লাগে, আর যখন আসি তখন কিন্তু অনেক আনন্দ ভালো লাগে। আর এদিকে আমার মা কবুতরের বাচ্চা নিয়ে আসছিল চারটা। তো এই বাচ্চাগুলো আমি আর আমার মাই খুব সুন্দর করে গরম পানি দিয়ে ছুলে নিয়েছি। আর এখন মা ছোট ছোট পিস করে কুটে নিয়েছে। কবুতরের মাংস খেলে অনেকেরই রক্তের শূন্যতা পূর্ণ হয়, তো আমার মা আসলে একটু রক্তের সমস্যা আছে, সেজন্যই আমার মা কয়েকদিন পর পর এই কবুতরের বাচ্চাগুলো খায়। আর যখন আমরা এসেছি তখন একটু বেশি করে নিয়ে আসছে, সবাই মিলে খাবে। তো মা কুটে নিচ্ছে আর আমি এখানে একটু ভিডিও করছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা যারা ব্লগ ভিডিও করি, ব্লগ বানাই, আমরা জানি কোথাও গেলে ভিডিও বানাতে, ভয়েস দিতে আমাদের অনেক লজ্জাবোধ হয়। আর গ্রামের মানুষ এসব কিন্তু একদমই পছন্দ করে না। কে কী বলে, কে কী করছে সেদিকে ধ্যান জ্ঞান দেখতে হয়, রাখতে হয়। আর যেহেতু আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, সবাইকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটা দেখলে শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমার এই সুন্দর গ্রামের দৃশ্য দিয়ে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার এই সুন্দর গ্রাম যে একবার দেখবেন বারবার দেখতে ইচ্ছে করবে। অসাধারণ মিষ্টিময় একটা সুন্দর গ্রাম। সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।